নমস্কার বন্ধুরা, Poushali Official আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আমের চাটনি। আমরা তো অনেক রকমভাবে আমের চাটনি বানিয়ে থাকি, তো আমি আজকের আমের চাটনিটা কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে বোটার দিকটা অল্পখানিক ছাড়িয়ে নিয়ে খোসা সমেত চিরি চিরি করে কেটে নেব। আমটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। ঠিক এই রকম খোসা শুদ্ধ আমটা কেটেছি আর এই রকম বড় বড় চিরি করে নিয়ে। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি 2 চা চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি 1 চামচ মৌরি, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ভাজা মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজা মশলাটা করব না, তাহলে একটা তিতো ভাব চলে আসে। এবার আমি এটা নামিয়ে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটা মিহি গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল আর এর মধ্যে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ সিদ্ধ হওয়ার জন্য। এরপরে আমি চাপা ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে আর খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। এবার ঢাকা খুলে নিয়ে নেড়ে নিচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আমটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে সিদ্ধ করা আমগুলো আমি ঠান্ডা হয়ে গেলে তুলে রাখছি বাটির মধ্যে আলাদা করে, আর সিদ্ধ করে নেওয়া আমের জলটা আলাদা করে রেখে দেবো। কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা খুব ভালো মতন রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আম সিদ্ধর জলটা। দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে নকুলদানা বা মিছরিও ব্যবহার করতে পারেন। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যদি আমটা খুব টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়াতে হবে। বারবার নাড়াচাড়া করে চিনির শিরাটা তৈরি করে নেব। আমের শিরাটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই চিটচিটে হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলো দিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ভাজা মশলাটা আমি একদম মিহি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই ভাজা মশলাটা কিন্তু যে কোনো চাটনিতেই দেওয়া যেতে পারে, এতটা আমার লাগবে না, বাকিটা আমি স্টোর করে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। তবে আমটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই বুঝেই লবণটা দেবো। এটা আরেকটু ফুটিয়ে নেবো। দু একটা আম আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। অনেকটাই ঘন হয়ে গেছে। আর চাটনি এর থেকে বেশি ঘন করব না, ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা।
আমি 2 চা চামচ ভাজা মশলাটা দিলাম। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেবো খুব ভালো করে। এরপরে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের চাটনি। গরমের দিনে কিন্তু শেষ পাতে চাটনি খেতে খুবই ভালো লাগে, আর কাঁচা আমের চাটনি খেতে তো এই সময় খুবই সুন্দর লাগে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।